যদি গুনাহ নিয়ে কবরে যায়, মায়ার নবী হাদিসের ভিতরে বলেন, দুই পার্শ্ব থেকে কবরের মাটি আর মঞ্জুরের চাপ পাঁজরের হাড়গুলো ভেঙে আরেক পাঁজরে চলে যাবে। আর যদি বান্দা তুমি নেক আমল নিয়ে কবরে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কবরকে রিয়াজুল জান্নাত বানায়া দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সময় থাকতে মুসলমান আল্লাহর হুকুমগুলো মানুন, নবীর কথাগুলো মেনে চলুন, ওলিয়া উলিয়াদের সোহবত নিয়ে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জিন্দেগীর পথকে, চলার পথকে সহজ করে দিবেন। প্রথমে বলেছিলাম একটা কথা, যদি আল্লাহকে পাইতে চাই তাহলে আশা লাগবে নবীর কাছে। কোরআনের কথা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে পাইতে চাইলে নবীর কাছে আসা লাগবে। সরাসরি নবীর কাছে যাওয়ার মতো আপনারা।